বন্ধুরা, এইবার বাসি বিছানা পরিষ্কার করতে চলে এসেছি, বুঝেছেন? আর প্রচুর ঠান্ডা, গা থেকে তো সোয়েটার খুলতে ইচ্ছা করে না, তবুও কিছু করার নেই, খুলতে হয়, কারণ সোয়েটার পরে থাকলে আর কোনো কাজ করতে পারবো না, জলও ঘাঁটতে পারবো না। আর গতকাল রাত 3টে থেকে তো পুরো জেগে, বুঝেছেন, শরীরটাও ভালো লাগছে না। সেই ভোর 6টা নাগাদ একটু চোখটা বন্ধ হয়েছিল। এই যে আমার গোপু সোনা ঘুমোচ্ছে এখনও, আর যেন শরীর চলছে না, ভালো লাগছে না। বাবাও বসে আছে পুরো মুড়ি ফুড়ি দিয়ে, কারণ ঠান্ডাটা প্রচুরই, কিন্তু আমাকে তো জল ঘাঁটতে হচ্ছে সকাল থেকে, ওই জন্য সোয়েটার ফোয়েটার পরিনি। বাসি বিছানাটা বক বক করতে করতে মেয়ের সাথে পরিষ্কার করছি। সব বিছানার নিচে পড়ে আছে দেখুন, বালিশ ফালিশ সব। আর কি বলি বন্ধুরা, শুভ দুপুর, কারণ এখন দুপুরবেলা হয়ে গেছে। কটা বাজে এখন? ওই তো 1:45 বাজে, বুঝেছেন? তাই শুভ দুপুর বলে দিলাম, কিন্তু ভিডিওটা কিন্তু শ্যুট করেছি তখন কটা বাজে? 12টা 5 না, তখন দুপুর 12টা 5 বাজে। তো একটু প্রবলেমের জন্যে ভিডিওটায় ভয়েস দিতে হচ্ছে, নাহলে ভিডিওটা অনেকক্ষণই পোস্ট করা হয়ে যেত, বুঝেছেন? একটু গান বাজছিল, ভক্তিগীতি শুনছিলাম সকালবেলায়, কৃষ্ণ নাম শুনছিলাম, তাই আর কি দেওয়া গেল না, ওই জন্য ভয়েস দিচ্ছি এখন। 1:45 বাজে দুপুর, আর ভিডিওটা শ্যুট করেছি তখন বাজে ওই 12টা 5 ফাঁচ এরকম হবে দুপুর। তো যাই হোক বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আমি আমার কাজকর্ম সারতে থাকি, বুঝেছেন? এখন চান টান সব কিছু হয়ে গেছে, বুঝেছেন? বসে আছি, বসে বসে এই যে ভয়েসটা দিচ্ছি, ভিডিওটা পোস্ট করব তাই। আর কি করব বন্ধুরা, প্রিয়াদি পুজো করছে, ভাইকে তুলে এখন চান টান করাচ্ছে, আর আমি বসে বসে ভয়েস দিচ্ছি। চান টান সব হয়ে গেছে মা মেয়ে আমাদের দুজনেরই।
আর কি করব বলুন, কাজ ফাজ সেরে নিই। আপনাদের তো অনেকেরই মনে হয় এতক্ষণে দুপুরে খাওয়া দাওয়া লাঞ্চ করা হয়ে গেছে, আবার অনেকে বাকি আছেন। যারা বাকি আছেন দুপুরের খাওয়া দাওয়া করে নিন। প্রচুর ঠান্ডা বন্ধুরা, কাল রাতে ভালো করে ঘুমটা হয়নি তো, হঠাৎ 3টের সময় শরীরটা এত আনচান করছে, ঘুম ভেঙে গেছে, আর কিছুতেই ঘুম ধরছে না। একবার বাইরে বারান্দায় যাচ্ছি, বাইরে তো পুরো অন্ধকার ছিল, একবার ঘরে আসছি, ওই জন্য আজকে যেন শরীর চলছে না। ভিডিওটা দেখে বুঝতেই পারবেন, মনে হচ্ছে এখন শুয়ে পড়তে পারলে বেঁচে যাই। তা যাই হোক, যাই এবার আপনারাও সকলে ভালো থাকুন। ঠান্ডায় তো সর্দি কাশি আমার ভালোই হচ্ছে না, গলা দেখুন কীরকম বসে আছে, তার মধ্যে ঠান্ডা জল ঢেলে হাপুস হুপুস করে স্নান করে এলাম, করে এখন বসে বসে কাঁপছি। আর কি করব, কিছু করার নেই। তো টাটা বন্ধুরা, আবারও বলি শুভ দুপুর বন্ধুরা।